মুখে দুর্গন্ধ হয়, দাঁতে পোকা আছে, দাঁত।
শুনলাম তোমার গানে ভিডিও শুনে।
তুই তোর পোদে গুজে রাখ না।
এই তুমি কি করছো শুনু? বাচ্চা দোলনা চড়ছো কেন? এটা প্রচুর দোলনা।
প্রচুর না, এটা আমার বিয়ের আগে দিয়ে করা।
হ্যাঁ, এটা পুচু চলে আর তুমি তো পুচুর জায়গায় চড়তে হ্যাঁ, বাচ্চা হয়ে গেছে তুমি।
এটা বিয়ের বিয়ের আগে দিয়ে করা আমার।
তুমি কি ছোট নুনটু হয়ে গেছো নাকি?
আমি ছোটবেলাতেই নুনটু পাখি।
হ্যাঁ,
তুই উঠবি না তাহলে ছিঁড়ে যাবে কিন্তু।
কাজ করো, কাজ করো।
কাজ করবো এই তো একটু পরে। তুই কিন্তু উঠবি না তাহলে কিন্তু ছিঁড়ে পড়ে যাবে তোর।
হ্যাঁ, আমি উঠি একটু, আমি উঠি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না না না, লাগবে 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 না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
একটু আমি চড়ি, আমি চড়ি, দাঁড়াও।
আরে তোর পাছার ওয়েট আমার পাছার ওয়েট এক হলো? হ্যাঁ,
শয়তানটা।
তোর মনে হয় একশো কিলো আর আমার আমার চল্লিশ কিলো।
হ্যাঁ
সুপ্রভাত বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে না মায়ের শরীরটা খুবই খারাপ। আজ বিকালে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা ক্যান্সেল করে আমরা আরও দু তিন দিন থাকবো এখানে, কারণ মায়ের শরীরটা খুবই সিরিয়াস কন্ডিশনে চলে গেছে। সেই কারণে আগামীকাল রাত্রে অনু আর তার বৌদি মিলে ডাক্তার দেখিয়ে এসেছিল। ডাক্তারবাবু অনেক খারাপ একটা রোগের কথা জানিয়েছে, কিন্তু সেটা এখানে বলতে পারছি না। এবার এই ডাক্তারবাবু সেই চেম্বার থেকে এসছে মায়ের ব্লাড স্যাম্পেল নেওয়ার জন্য। এবার এত সিরিয়াস কন্ডিশন ফেলে মাকে তার মেয়ে চলে যেতে পারে না কখনোই, তো সেই কারণের জন্য আমাকেও আজকে থাকতে হলো। আমার ওদিকে অনেক কাজ বাজ আছে, যেমন তোমরা তো সবাই জানো যে আমি জিওর কাজের সাথে যুক্ত আছি। সেখানে আমার দুদিন লিভ ছিল, সেই দুদিন লিভের জায়গায় এখন পাঁচ দিন হয়ে গেছে। জানি না কাজটা থাকবে কি থাকবে না, কিন্তু কি করব বলো, একটা মানুষকে এই অবস্থায় দেখে যে আমি বাড়িও যেতে পারবো না। সবই ছেড়ে দিলাম ঈশ্বরের উপরে, ঈশ্বর যেটা চাইবে সেটাই মাথা পেতে নিতে হবে। বাড়ির একজনের যদি খুবই শরীর খারাপ থাকে না বন্ধুরা, তখন কিন্তু বাড়ির আর পাঁচটা মানুষও কিন্তু খুব পরিশ্রম এবং খুব সমস্যার মধ্যে পড়তে হয়। কিন্তু কি আর করবে বলো, সেও তো জানতো না না তার শরীরে এত বড় একটা রোগ বাসা বেঁধেছে। এইবার আর কি, ঈশ্বররূপী ডাক্তারের উপরেই ভরসা রাখতে হবে আমাদের সবাইকে। আর এইদিকে দেখো পুচু এত ভয় পেয়েছে ডাক্তার দেখে, ও এই ইঞ্জেকশন দেখে কিন্তু খুব ভয় পায়। আমি বলছিলাম ওকে যে চল ইঞ্জেকশন দিয়ে দেবো, আর ও কি ভয় পাচ্ছে দেখো তোমরা। ইদানিং না ও খুব খাওয়া দাওয়া কমিয়ে দিচ্ছে, সেই কারণের জন্যই আমি ইঞ্জেকশনের ভয়টা দেখাচ্ছিলাম। আর ও ওষুধ ফষুধ নিয়ে সব ভয় ঢুকে গেল, কারণ ও খুব ভয় পেয়েছিল, ও ফেলে দিতে চাইছিল ওষুধটা, কিন্তু আমি আবার নিয়ে রেখে দিলাম।
পুচু কিন্তু ছোট মানুষ হলে কি হবে, ওর মাথায় কিন্তু খুব বুদ্ধি। পুচুকে যেই বললাম যে ইঞ্জেকশন আর দেবো না, ওর নাচটা দেখলে তো তোমরা। তোমরা আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে যে শ্বশুরবাড়ি গেলে পুচুকে দেখাতে, তার জন্যই আজকের ভিডিওটাতে পুচুকে দেখালাম একটু। আর এইদিকে দেখো ডাক্তারবাবু কতগুলো ব্লাড স্যাম্পল কালেকশন করেছে, আমার তো দেখেই গা শিউরে উঠছিল। আর ওদিকে দেখো দাদা একা একাই নিজে খেটে যাচ্ছে। বলে না গোদের উপর বিষ ফোড়া, একেতেই মায়ের এই শরীর খারাপ, তার মধ্যে দুটো কাজের লোক আবার আসেনি, কি বলবো তোমাদের।
স্পেশাল খাবার, স্পেশাল খাবার,
এ এ না, তুমি কিভাবে রান্না করছো গো?
এই তো ব্রেকফাস্ট রেডি হচ্ছে, অলমোস্ট হয়ে গেছে, এক্ষুনি তোকে খেতে দেবো।
কি এটা?
এটা তোর জন্য স্পেশাল।
এটা কি সুজি নাকি?
না, এটা হচ্ছে নুন।
নুন?
হ্যাঁ এই যে।
তো নুন ভেজে কি করবে তুমি?
ইমা সবসময় কড়া কড়া কথা বলো, কড়া জিনিস না খেলে হবে? তার জন্য তো তোমাদের তোমার নুন ভাজা করছি।
নুন ভাজা খাও বাবারে?
হ্যাঁ এইটাই খাবে।
তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেল নাকি?
আমার মাথা মাথা খারাপ হয়নি, তোকেই খাওয়াবো নুন ভাজা।
কি রে,
সবসময় কড়া কড়া কথা বলবা, কড়া মুখটাও কড়া রাখতে হবে।
তাহলে নুন ভাজা খাবো সকালবেলা? আমি খাবো না।
এটাই খাবো, তোকেই খাবো এটা।
আমি কেন খাবো? ভাগ না না ভাগ, আমি খাবো না। এই অনু, অনু অনু পিছনে লেগে আছে, যাই। অনু, তোমার আজকে কেমন লাগছে বলো? তোমার আজকে কেমন লাগছে বলো?
ভালোই লাগবে, ভালোই লাগবে, খারাপ কেন লাগবে?
ভালো লাগছে? দেখো বৌদি ওইদিকে বই দিচ্ছে, আর এই বৌদি ওইদিকে টিনগুলোকে সরিয়ে সরিয়ে এখানে সব সাজাচ্ছে।
আচ্ছা এগুলো কি বলি তোর বন্ধুরা বলতে পারবে বল?
দেখো এগুলো চকো চিপসের মতো দেখতে, চকো চিপস যেমন ছোটো ছোটো হয় তেমন।
এগুলো কিন্তু choco chips, white choco chips.
হ্যাঁ সত্যি কথা বল, বড়ি এগুলো মিথ্যা কথা বলছে খালি।
বলে দিলে হবে সবকিছু, এগুলো বলবে তো তারা যে এগুলো কি। আচ্ছা এত ছোট ছোট বড়ি কেউ কি দেখেছো তাহলে বলো তো?
কত ছোট ছোট দেখো, কি সুন্দর।
এগুলো সব থেকে ছোট হতে পারে, কিন্তু সব থেকে দামি আর সব থেকে বেশি খাটনি আর সব থেকে বেশি টেস্ট।
আর আর এইটা হচ্ছে বড়ির ডাইস, দেখতে পাচ্ছ? এই যে যে ছোটো ছোটো বড়িগুলো দেওয়া হয়েছে এটা ডাইস। এইখানে এই বড়ির মশলাটা দিয়ে তারপরে ও দি কীভাবে দেয় বলে দাও একটু বৌদি, বলো।
বৌদি শ্বাস নেওয়ার টাইম নেই।
আজ তোমার পরীক্ষা বৌদি গো। শাশুড়ি মায়ের শরীর খারাপ বলে বৌমা দেখো কত কষ্ট করছি, আয় কপাল। ওদি বলো
বলবো
কীভাবে বড়ি দেয় বলো।
এটার মধ্যে বিউলির ডালটার পরিমাণ বেশি থাকে।
আচ্ছা
বিউলির ডাল, মটর, চালও দেওয়া থাকে, চালের পরিমাণটা অল্প থাকে।
আচ্ছা
যেরকম ফ্যাটা অন্যান্য বড়ি যেরকম ফ্যাটা হয় ওরকমই দেওয়া হয়, শুধু এটা মানে একদম ছোট। যেমন এই একটা সাইজ রয়েছে, তারপরে ওপরে একটা সাইজ বড় সাইজটা দেওয়া রয়েছে, এটা সবচেয়ে ছোট সাইজ, এর নিচে আর কোনো বড়ি হয় না।
আচ্ছা, এটা হচ্ছে সব থেকে ছোট তোমাদের যেটা দেখালাম, আর এইটা তার আগে, ঠিক আছে?
সবচেয়ে ছোট আর সবচেয়ে।
আর তার আগে উপরে দেওয়া আছে না, কিভাবে দেওয়া হয় বলো?
কিভাবে দেওয়া হয়
দেখো অনু দেবে, দেখো বড়ি।
এই দেখ আমি দেখাচ্ছি।
প্রথমে প্রথমে কি কি করতে হয় বলো, ঠিক করে বলতে হবে তো,
এই তো আস্তে আস্তে চাপতে হয় এইভাবে।
কিভাবে করতে হয় বলো।
আরে আগে এইটা তো দেখো,
এই বড়ি দেয় তাই তো,
ও আছে
উপরে মাঝারি সাইজটা দেওয়া আছে দেখছো,
এটা দিকে ভক্তিও বেশি।
পুরো এক চাল দেওয়া আছে, এক চাল। অনুরাজি অবস্থা খারাপ, সারা বাড়ি কাজ করে রান্না বাড়ি করে তারপরে বড়িও দিচ্ছে।
ওকে এরকম দিয়ে দিতে হবে
আর সবাই ভাবে যে অনু ছোট মানুষ কাজ করতে পারে না, হ্যাঁ সবাই খালি এটাই ভাবে। হ্যাঁ অনু,
ওরকম মনে হয়।
আমার শুনুর মতো কেউ খাটতে পারে না।
मेरे अंदर कूट कूट के टैलेंट भरा है।
ওরে না অনু, অনু
একটা টিম হয়ে যায় বলো,
এই টিনগুলোর মধ্যে দেওয়া হয়। দেখো এখানে এ অনু, তোমাদের বাড়িতে টোটাল কটা টিন আছে?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর নতুনগুলো মিলিয়ে
তিনশো আশি, চারশোর মতন আছে।
চারশোটা, চারশোটা টোটাল চারশো টিন আছে, চারশো টিন দেওয়া হয় প্রত্যেক দিন।
চারশো চারশো।
আর এই দিকে তোমার হচ্ছে গিয়ে ঝাঁপ, এগুলো বড়ি শুকানোর পরে এর মধ্যে মেলে দেওয়া হয় সব কিছু। এগুলো ঝাঁপ সব বেতের তৈরি। কেন এই শোনো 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 শোনো, এই আসো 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 আসো। এ এই বলছি তোমার ওই সাইকেলটা তো এমনি পড়ে আছে, নিয়ে চলো না।
হ্যাঁ সাইকেলটা আমি নিয়ে যাবো। হ্যাঁ তো দেখি।
হ্যাঁ সাইকেলটা বার করো তো। দেখো অনুর এটা কিন্তু সেই মানে টুয়েলভে কিনেছিলে নাকি?
না না, এই সাইকেলটা আবার ওই এইটে ক্লাস এইটে বাবা কিনে দিয়েছে।
তাহলে ক্লাস এইটে এই সাইকেলটা কিনেছিল, ঠিক আছে? যতবারই দেখা করতে আসতো এই সাইকেল করে দেখা করতে আসতো। আসতে বললাম ঠিক আছে, কেউ কিছু মনে করো না।
এটাও বলার দরকার ছিল না।
হ্যাঁ আমরা দুজন মিলে এই সাইকেলে চড়তাম মানে বিয়ের আগে, ঠিক আছে?
বলছি এটা ধুয়ে, হ্যাঁ
সারা নৈহাটি ঘুরে বেড়াতাম সাইকেলে করে করে।
কি ছোট লোক, কি মানে লোকেশ, ছি ছি ছি।
লোক কোথায়, এখানে বৌদিরা আছে, সবাই আছে।
এই সাইকেলটা খারাপ হয়ে গেছে,
সাইকেলটা নিয়ে চলো। শোনো
সারাইতে অনেক টাকা লাগবে, এই এই পাল্টাইতে হবে।
ঠিক আছে আমি দেবো ওখানে, তুমি দিয়ে আসো দোকানে দিয়ে আসো আজকে, ঠিক আছে?
না নতুন সাইকেল লাগবে, এই সাইকেল ভালো
কি নতুন সাইকেল কিনতে দিতে পারবো না আমি, আমার যত পয়সা করি নাই,
না, এই সাইকেলের ডেকোরেশন খারাপ হয়ে গেছে,
আমার কাছে যত পয়সা করি নাই, আমি নতুন সাইকেল কিনতে পারবো না বলে দিলাম।
আমাকে নতুন সাইকেলে কিনে নিতে হবে।
দেখো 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 কি পাগল আমি করে সারাদিন ধরে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হেগেও ছুঁচে নিবি, হেগে এখানে ছুঁচবি, বুঝলি? এটা ড্রেসিং, তোর বাথরুম না। এরকম ভাবে ড্রেসিং এ কে মুখ ধরে রে? বাবার জন্মে ড্রেসিং না দেখলে এই হয়। নতুন দেখছিস না? হুম,
কেন কতদিন আছে
ছি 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 ছি, ইস।
আর ভাল লাগলো না বাথরুমে, এদের জন্য এখানে দিলাম।
হ্যাঁ, হেগে এখানে ছুচবি না, না ছুচবি।
হ্যাঁ কি আছে, দৌড়াচ্ছিস কেন?
কালকে আমাদের বাড়িতে তো অনেক রকমের কচু দেখিয়েছি, বড় বড় কচু, এই সাইজ, এই সাইজ, এই সাইজ, এই সাইজ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে পুরো বিশ্ব রেকর্ড করা, পুরো ওয়ার্ল্ডের পৃথিবীর নাম্বার ওয়ান বড় কচু দেখাবো।
ওরে না, অনু কে বলে রে বাবা,
হ্যাঁ, বিশ্বসেরা কচু। তা আবার কাদের বাড়ি রয়েছে?
হুম, বিশ্ব সেরা কচু আছে।
আমাদের বাড়ি, আমাদের বাড়ি বিশ্ব ওয়ার্ল্ড ওয়ার্ল্ড রেকর্ড করবে ওটা দিয়ে, অনেক বড়, আমার হাইট ছাড়িয়ে।
কই দেখি চ, কত বড় আছে, কত বড় আছে ওই কচু? কই দেখি চ, মিথ্যা কথা বলিস খালি।
জয় আমাদের আছে বলছি তো, আমাদের ঘরের পেছনে আছে, ঘরের পেছনে যেতে হবে, জেঠিদের বাড়ির উপর দিয়ে যেতে হবে। তাহলে চ, আয় আয় আয়।
চ তাহলে। এ কোথায় তুই বললি যে এত বড় কচু গাছ ওয়ার্ল্ডে বিশ্ব রেকর্ড করবে, এই করবে সেই করবে, কোথায়?
হ্যাঁ, বিশ্ব রেকর্ড তো, এই তো কচু গাছটা, এই তো, এই তো কচু,
কই?
এই যে, এই দেখো, এর গোড়াটা কিন্তু এইখান থেকে, এই গোড়াটা এইখান থেকে না, গোড়াটা পুরো এইখান থেকে, এই দেখো, এইভাবে এইভাবে, এই দেখো, এই যে কচু গাছ, আমাদের কচু।
ওরে না, তাহলে
বৌদি আসো দেখি, বৌদি দিয়ে এলাম, বৌদি আসো।
এই আবার দিও লম্বা
দেখো
এই টুকি, বৌদির হচ্ছে গিয়ে পাঁচ ফুট তিন ইঞ্চ, বৌদির দিয়া লম্বা কচু।
কচু গাছের কচু গাছের ভেতরে ঢুকে গেছে দেখো সব।
ঢুকে গেছে।
এই যে এটা হচ্ছে আমাদের, এই যে কচুর ফুল, কেউ দেখছো?
আবার কচু গাছে ফুল হয়েছে দেখো, শুকায় গেছে।
এই দেখো কচুর ফুল, কত ফুল।
এই দেখো, এই দেখো, এটা এটা পুরো নতুন, এটা কত হবে
কি করে
কত বড় কচুটা দেখো, এইখান থেকে শুরু করে একদম এতখানি
এইখান থেকে এই যে, আরে এই যে গোড়াতে আরো
ওর
এতখানি,
আছে,
গোড়াটা আরো এই দিকটাতে।
আরো বেশি আছে না?
গোড়া এই পর্যন্ত, এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কচু রান্না করলে তিনশো লোক খাওয়া হয়ে যাবে।
এইটা
হ্যাঁ
তিনশো লোক খাবে, তিনশো লোক।
হ্যাঁ,
আবার ঠেকনা দেওয়া, এই যে গাছের গুঁড়ি দিয়ে ঠেকনা দেওয়া,
বাপরে।
যাতে পড়ে না যায়।
গাছের গুঁড়ির ঠেকনা।
আমি এটা ঠিক করেছি, তোমার যখন ছেলে মেয়ে হবে অন্নপ্রাশন করবা তখন খাওয়াবো।
ও দি ও দি ও তখন কচু খাওয়াবা অন্নপ্রাশনে?
হ্যাঁ হ্যাঁ, সবাই এটা কচু খাওয়াবো, নাম করবে, সবাই নাম করবে, বলবে বাবা এ কি খেয়ে নিলাম।
হ্যাঁ কোথায় বললাম মটন খাওয়াবো, তা না কচু খাওয়াবা।
এটা বিশ্ব রেকর্ড করা কচু, নাম তো সবাই এমনিই করবে
কোথায় বলবা যে মটন ফটন খাওয়াবা, কচু খাওয়াবে। আচ্ছা
মটন তুমি খাওয়াবে, আমাদের তরফ থেকে আমরা কচু গাটি গাটি কচু খাওয়াবো।
কচু।
এই গাটি
এ চল চল, এখানে
এই এটা মান কচু।
কচু না, এটা মান কচু।
আর একটা জিনিস, না না আর একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে কি আমাদের বাড়িতে যে কাঁঠালটা হয়েছিল, এই যে কাঁঠাল গাছ আমাদের,
এখানে জল ভর্তি, চ। কি এই এই কাঁঠাল গাছটায়?
একটা কাঁঠাল হয়েছিল।
এ ছোট্ট কাঁঠাল গাছ। চ এ চ।
হ্যাঁ কি এত
ছোট্ট কাঁঠাল গাছে এত বড় কাঁঠাল।
এ এমন করলি ফার্স্টে মনে হয় যেন মানে দুতলা হাইটের তোর কচু গাছ।
বড় কাঁঠাল, তোমার হাইট সবাই জানে তো। দাঁড়াও, চলো যাও যাও যাও, দাঁড়াও, তোমার হাইটটা আমি দেখাই একটু।
কই? আরে কচু গাছ তো বড় হবেই, বাবারে বাবা, কচু গাছ তো বড় হবেই।
নাও নাও, দাঁড়াও দাঁড়াও,
আমি বলছি যে কচুটা, কচুটা কি বড়?
আগে দাঁড়াও, ঠিকঠাক করে দাঁড়াও। অবশ্যই বড়। দেখো তোমরাই বলো তো কচুটা বড় কি বড় না। এই যে গাছ পুরো, এই যে
এই যে কচুটা কি বড়? কচুটা
ই না ভালোই ঘাউড়া
কচু গাছ তো বড় হবে। হ্যাঁ তুমি খালি বলো ওয়ার্ল্ডে বিশ্ব রেকর্ড করবে। এই তুমি জানো আরো বড় বড় কচু আছে।
তোর, এই পর্যন্ত কচু, এই যে কচুটা সাইজ, এই যে কচু, তাহলে এইটা বড় কচু না?
এই আমাদের বাড়ি ওখানে শোনো, এই আমাদের বাড়ি ওখানে এর থেকে বড় বড় কচু আছে, তোমার দেখাবো।
হুম, তোমাদের বাড়ির ওখানে ঘোড়ার কচু আছে, ধরো।
দেখো ওখানে সাপ তো মনে হয়, ভয় দেখো।
পায়ের মধ্যে পড়লে এগুলো?
হ্যাঁ কি এটা ছিল মনে হয়, দেখো তো,
হ্যাঁ, কি একটা গুড়গুড় করলো পায়ের মধ্যে।
দেখ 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 কি এটা ছিল, দৌড়ে গিয়ে ফট করে চলে গেল ওইদিকে,
কোথায়?
ওইদিকে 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 দেখ তো।
এদিকে?
হ্যাঁ লাঠি নে, একটা লাঠি লাঠি নে, একটা লাঠি নে।
না, আমার মনে হয় কামড়াইছে।
কামড়াইছে?
হ্যাঁ, পা ব্যথা করছে,
কি বলিস? কই দেখি।
এখানে কামড়াইছে মনে হয়। এই যে লাল।
শালা বুঝিস না নাকি? হ্যাঁ আমি তোর ভয় দেখালাম গাদি।
তুই করলি এরকম?
হ্যাঁ
আমি ভাবলাম কি একটা কামড়াইছে। আর ওই দেখ লাল, এই দেখ দেখ দেখ, দুটো ছোপ মতন।
শালা ভয় পায় খালি।
তুই করছিস তো?
হ্যাঁ গাদি কথা গাড়ি। এ খাবি না তুই, খাবি না তুই? কি করতেছিস দুপুরবেলা এখানে?
কি করতেছিস দেখ যা।
কি হয়েছে এখানে? তুই শাক তুলতেছিস আসছা?
আয় আয় আয়। এই দেখ গাছে কত বোম্বাই লঙ্কা হয়েছে দেখ।
এ না লঙ্কা তুলতো, লঙ্কা তুলতো।
লি বাবা, এই লঙ্কাটা দিয়ে ভাত খাবে?
হুম হ্যাঁ হোক না খাবো, কি হয়েছে?
হেভি ঝাল কিন্তু, বিশাল ঝাল, টিক্কি গরম করে দেবে এত ঝাল।
দেবে দেবে, আর কি করা যাবে, ঠিক কি গরম করলে আর।
যারা মিষ্টি মিষ্টি কথা বলে।
ইয়েস সাবাস ইউনু,
কি?
এই টগর গাছটা কি বড় বড় ইয়ে হচ্ছে গো।
হ্যাঁ, ওটা ওরকমই ফুল হয়।
এ না
ইমা ছিললি কেন?
ছিললাম তোমার কানে গুঁজেছিল।
তুই তোর পোদে গুজে রাখ না, কাজে দেবে।
কি সুন্দর লাগছে তোমাকে, তোমাকে তো পুরো ফুলকুমারী লাগছে শুধু।
কেন ছিললি? এটা পুজো দেবো তাই। এই দেখ, এই যে একটা লঙ্কা তুলে দিলাম। এই লঙ্কাটাতে বিশাল গন্ধ আর ভীষণ ঝাল, এটাকে বলে বোম্বাই লঙ্কা। যারা মিষ্টি কথা বলে, আমার কথাটা শোন, যারা সামনে মিষ্টি কথা বলে পিছনে গিয়ে বদনাম করে, হ্যাঁ, তাদেরকে এই লঙ্কাটা দিবি।
তা আমাকে বলে লাভ কি? আমারে বললে লাভ নাই।
ধর।
দূর।
আচ্ছা বন্ধুরা, তোমাদের কি দাঁতে সমস্যা আছে? মুখে দুর্গন্ধ হয়, দাঁতে পোকা আছে, দাঁতে দু বিশাল পরিমাণে যন্ত্রণা? তাহলে আমি বলছি কবিরাজি টিপে ধর। এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্রামের আশেপাশে এই ফুলটা ফুটে থাকে। এই একটা ফুলের ভেবে ছিঁড়বে, ছিঁড়ে দাঁতের গোড়ায় ঠেসে ধরবে, মাত্র পাঁচ মিনিটে তোমার দাঁতে যন্ত্রণা পুরো শেষ হয়ে যাবে, আর মুখে যত দুর্গন্ধ আছে, পোকা আছে, সব উধাও হয়ে যাবে। হ্যাঁ, আমি হচ্ছি কবিরাজি টিপে ধর।
বন্ধুরা, অনুর হাসিটা দেখে তোমরা মজা ছলে নিলেও এটা কিন্তু একটা খুবই উপকারী ফুল।
তো বন্ধুরা, আজকে সকাল দিয়ে কী কী হলো তোমাদের সাথে পুরোটা শেয়ার করলাম। আর শেয়ার করবো নাই বা কেন, আমাদের লাইফস্টাইল চ্যানেল আমাদের, আর ইচ্ছাটা ছিল না যে ভিডিওটা করা, তবুও অনু অনেকটা জোর করলো যে আজকে ভিডিওটা কর, তো তো লাইফস্টাইল চ্যানেল তুই সবটাই তুলে ধর, তুই যেগুলো ভালো জিনিসটা তুলে ধরিস খারাপ জিনিসটাও আজকে তুলে ধর। তো সত্যি কথা বলতে গেলে মন মেজাজ আমাদের একদম ঠিক নেই, কারণ আমরা যেদিনকার এসেছিলাম রাখির দিনকার, রাখির আগের দিনকার, তো সেই দিনকার থেকেই না অনুর মায়ের খুব শরীর খারাপ, মানে একটু ছিল তখন ফার্স্ট, মানে ইয়ে একটু হালকা হালকা হচ্ছিলো, কিন্তু
রাখির আগে হুম একটু একটু ছিল বেশি তখন, তখন তো হাঁটাচলা করতে পেরেছে মা, সবাই তো দেখেছে ভিডিও
হুম তো আজকে সকালে মানে আজ কালকে রাত্রির থেকে একদম উঠতে পারছে না বিছনা দিয়ে, পুরো বিছনা শুয়ে পড়েছে।
রাত থেকে।
তো সেক্ষেত্রে আমরা তো ভেবেছিলাম যে আজকে যাব,
মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে অনেকে না না শুয়ে পড়েছে, মানে অনেকে অনেক কিছু ভাবতে পারে কি হলো না হলো। আমি বলছি আমার মা মানে মাথা তুলে দাঁড়াতে পারছে না, মাথা ঘুরে পড়ে যাচ্ছে, চোখের সামনে পুরো অন্ধকার দেখছে, চোখ তুলে দাঁড়াতে পারছে না, মানে উঠে দাঁড়াতে পারছে না, এই একটা ব্যাপার। এবার দেখো মানে সত্যি কথা কালকে ডাক্তার দেখিয়ে এসেছি, আমি আর বৌদি নিয়ে গেছিলাম মাকে, গিয়ে আমরা নৈহাটির দেবাশিস নন্দীকে কাল কালকে দেখিয়ে এসেছি।
আর সত্যি বলতে
এবার এমনই একটা ব্যাপার হয়েছে, এখন ব্লাড টেস্ট মানে রিপোর্টে কি আছে, কিসের জন্য হচ্ছে, এই ব্যাপারগুলো না জেনে ডাক্তার কি করে ওষুধ দেবে, তাই আজকে মানে টেস্ট করতে এসেছিল।
আর সত্যি কথা বলতে গেলে বড়ির কাজে প্রচুর খাটনি, হ্যাঁ, সেখানে রোদে জলে ভিজে কাজ করতে হয় প্রচুর, শরীরটা মানে ইয়ে হয়, উইক হয় সেক্ষেত্রে। তো জানি না কি হবে আগামী দিনে, কি রিপোর্টে আসবে বা কিছু। তো আমরা ভেবেছিলাম যে আজকেই বেরিয়ে যাবো বিকালে, কিন্তু বেরোতে পারলাম না। বাড়ির এই শরীর খারাপের মধ্যে বাড়ি চলে যাবো আমারও একটা বিবেকে বাঁধলো, ঠিক আছে, কারণ ব্যবসা প্রচুর খাটনি বড়ি ব্যবসায়। তো সেক্ষেত্রে যদি আমি ছেলের মতো যদি তাদের পাশে না দাঁড়াই তো সেটা সার্থক পরামর্শ ছাড়া কিছু হবে না। কারণ আমার দুর্দিনে কিন্তু এই শ্বশুরবাড়ি আমাকে সাহায্য করে সবসময় আমার পাশে থাকে। তো সেক্ষেত্রে এই তাদের দুর্দিনে যদি আমি চলে যাই তাহলে সেটা খারাপ দেখায়। তো সেক্ষেত্রে
আর তার মধ্যে আমার বৌদি কতই বা করবে, কারণ আমাদের ব্যবসা তোমরা সবাই জানো, আর খুব খাটনির ব্যবসা, আর একটা বাচ্চা আছে, মানে ওর পিছনে খাওয়াতেই লাগে সময় এক দেড় ঘন্টা।
হ্যাঁ,
যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো আমি জানি তারা বুঝতে পারছো ব্যাপারটা। তো একা হাতে কখনোই হয় না, রান্না কে করবে, এই করবে, আমিই রান্না করছি দুদিন ধরে।
এখনও পর্যন্ত স্নান ফান কিছু করিনি, এখন যাব স্নান করতে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, আর ভিডিওটা দেওয়ার ইচ্ছে ছিল না, তবুও যতটা পেরেছি দিয়েছি।
আমি বলেছি ওকে ভিডিওটা দেওয়ার জন্য, কারণ তোমাদের ভালোবাসাতে সোশ্যাল মিডিয়াতে একটু হলেও জায়গা পেয়েছে। ও বলছিল চ্যানেল বন্ধ রাখবে, আমি বলছি কেন, শুধু ভালোটাই দিবি খারাপটা দিবি না?
হ্যাঁ, কি হয়েছে যে দিবি না? তুই দে তো ভিডিও।
আর মন মেজাজ খুবই খারাপ, জানি না কখন কি হয়ে যায়।
আমি ওকে বলে এইটুখানি ক্যামেরাটা করিয়েছি।
তো সেক্ষেত্রে আজকে এইটুকুনি তুলে ধরলাম। হ্যাঁ, প্লিজ কেউ খারাপ মন্তব্য করো না, সবাই আশীর্বাদ করো আর মায়ের জন্য প্রে করো যাতে অনুর মা সুস্থ হয়ে ওঠে দু একদিনের মধ্যেই,
সুস্থ হয়ে যাবেই। ব্যাপারটা হচ্ছে কি, রিপোর্ট না দেখে কি করে বলবে না, এটা হচ্ছে
কোনো যাতে খারাপ কিছু না বেরায়। তো সেক্ষেত্রে প্রে করো।
সেটাই সেটাই তোমরা প্রে করো যেন সব ঠিকঠাক থাকে। কারণ ওই সকালে ইসিজি বলে তো ওটাকে, তোমরা তো দেখেছো।
হুম,
তারপরেও আমার মাকে ইসিজি করতে বেলা বারোটার সময় এসেছিলো, তখন আমরা কোনো ভিডিও নিইনি, কারণ অত কিছু আমি ভিডিওতে দেখাতে চাই না। তো তোমাদের মানে যাতে আপডেট দেওয়ার মতন আমি একটুখানি মানে তুলে ধরেছি। যাই হোক, ইসিজি রিপোর্ট করে গেছে, ওইটা একদম নর্মাল আছে, ভালো আছে।
তো তো এখানেই আজকে শেষ করছি।
আমি চাই এটাই যেন সব ভালো থাকুক, তোমরা এটাই প্রে করো যেন যেমন এই রিপোর্ট ভালো হয়েছে ওই সব রিপোর্ট যেন ভালো হয়, এটাই চাই।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ঠিক আছে? ভিডিওটা আজকে তেমন ভালো একটা কিছু করতে পারলাম না, তোমাদের এন্টারটেনমেন্ট দিতে পারলাম না, যতটা পেরেছি চেষ্টা করেছি, ঠিক আছে?
এন্টারটেনমেন্ট কি দেবে? আমার মা ভালো থাকলে, আমার মা কত পদে রান্না করে জামাইকে খাওয়ায়, মানে সেইগুলোও তুলে তুলে ভিডিও করে, এই চিংড়ির পিঠে এই ওই সেই, আমার মা অনেক রকমের রান্না করে।
তো এখনের মতো এখানেই শেষ করছি। হ্যাঁ, পরবর্তীকালে যদি ভালো ভিডিও তুলতে পারি, মা সুস্থ হচ্ছে কি হচ্ছে সবটাই আপডেট দেবো, তোমরা পাশে থেকো প্লিজ।
আর আমরা বাড়ি কবে যাব সেটাও আমরা বলতে পারছি না, কারণ আমার মা মানে একটু সুস্থ না হলে আমরা যেতে পারছি না।
যেতে পারছি না এখান থেকে। তো বন্ধুরা এখানেই শেষ করলাম, টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থাকো।